আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে আমি সবসময় পাইকারি ভিডিও দিয়ে থাকি। আজকে অনেক ভাইয়ের আসলে কমেন্টে রিকোয়েস্টে আমি একটা খুচরা ভিডিও নিয়ে আসছি ভ্যাম্পায়ার ব্লাডের, বর্তমান বাজারে জনপ্রিয় একটি আইটেম। আসলে অতি ফার্স্টেই দামটা আগে বলে দিই। দেখুন, এটা হলো 15 ml spray, এটা আমি আপনাদের জন্য 550 টাকা রাখবো। 30 ml spray 850 টাকা, 50 ml spray 1250 টাকা। এখন আমি আপনাকে দেখাই দিব কিভাবে আতর থেকে পারফিউম তৈরি করে আপনাদের দিব। তার ভিতরে ইউরোবেলির ভ্যাম্পায়ার ব্লাড আসলে একদম মন ছুঁয়ে যাইব। প্রথম নিয়ে নিতেছি, খুবই আসলে অন্যরকম একটি ভ্যাম্পায়ার ব্লাড। এটা দিলে খুবই স্মেল খুব ছড়াবে। এর ভিতরে আছে হলো আপনার আইসোই সুপার গ্লাক্সোলাইট আম্বার অক্সাইড। দেখেন, এটা আমি দিব 15 ml 3 ফোঁটা দিব ইনশাল্লাহ। ব্লেন্ড করে নিব, হয়ে গেছে ইনশাল্লাহ। আসলে আপনার শরীরকে অন্যরকম আসলে অন্য জগতে নিয়ে যাওয়ার মধ্যে একটা পারফিউম অন্যরকম। এটা আসলে মন আপনার ছুঁয়ে যাবে, এত লাক্সারি একটি আইটেম, আপনি ইউজ করলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর, অন্যরকম। আসসালামু আলাইকুম।